দেশটি সদ্য সেনজেনের মর্যাদা লাভ করেছে। এই মর্যাদা লাভের প্রধান কারণ হচ্ছে এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি এবং অর্থনৈতিকভাবে এই দেশটি অনেক অনেক র্যাঙ্কিং এ উপরে রয়েছে। এই দেশটির নাম বুলগেরিয়া।
বুলগেরিয়া প্রধানত স্লাভনিক ভাষাভাষী অর্থোডক্স খ্রিস্টান দেশ। এটি ছিল সিরিলিক বর্ণমালার জন্মস্থান, যা নবম শতাব্দীর শেষের দিকে এ অঞ্চলে তৈরি হয়েছিল। এটি দীর্ঘকাল বাইজেন্টাইন সংস্কৃতি দ্বারা প্রভাবিত ছিল।
Bulgaria যাবেন, বুলগেরিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ নিশ্চিত ভিসা, গ্যারান্টেড ভিসা। এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে ইন্ডিয়ার দিল্লি গিয়ে ভিসা লাভ করে আনতে হবে। তবে যে প্রশ্নগুলো আপনাকে করবে একেবারেই সামান্যতম প্রশ্ন করবে, what's your name, your father name, your mother name, your passport number, your company name, your post, your salary. অর্থাৎ যারা ইউরোপ কান্ট্রির সেনজেনভুক্ত দেশে যেতে চান আপনাদেরকে একটু ধৈর্য অবশ্যই ধরতে হবে, আপনাকে মনে রাখতে হবে সবুরে মেওয়া ফলে। এবং বুলগেরিয়াতে যে ধরনের কোম্পানিগুলোতে কাজের সুযোগ পাবেন এই প্রত্যেকটি কোম্পানি হচ্ছে প্রতিষ্ঠিত কোম্পানি, এস্টাবলিশ কোম্পানি, যেখানে গেলে আপনি ভালো পরিমাণের বেতন পাবেন এবং কন্টিনিউয়াসলি আপনি ওভারটাইমের সুযোগও পাবেন।